এক গ্রামে এক দক্ষ তাঁতি ছিলেন, তার নাম ছিল রামলাল। সে সুন্দর কাপড় বুনত এবং তার কাপড়ের চাহিদা ছিল অনেক। রামলাল দিনরাত পরিশ্রম করত এবং বেশ ভালো উপার্জনও করত। কিন্তু রামলালের একটা দোষ ছিল, সে খুব লোভী ছিল। একদিন রামলাল ভাবল, আমি যদি 100 কাপড় তৈরি করতে পারি তাহলে অনেক টাকা উপার্জন করত। সেই থেকে সে অতিরিক্ত কাপড় তৈরির জন্য অতিরিক্ত কাজ করা শুরু করলো। সে নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল না রেখে সারাক্ষণ কাপড় বোনতে লাগলো। কিন্তু কিছুদিন পর অতিরিক্ত কাজের চাপ এবং বিশ্রামের অভাবে রামলাল অসুস্থ হয়ে পড়ল। তার হাত দুর্বল হয়ে গেল, চোখের দৃষ্টি কমে গেল। সে আর কাপড় বোনতে পারছিল না। তার কাজের মানও পড়ে গেল। ফলে মানুষ তার কাপড় কিনতে আর আগ্রহী হলো না। অবশেষে রামলাল একদিন উপলব্ধি করলো যে তার অতিরিক্ত লোভই তার সর্বনাশের কারণ। যে পরিমাণে সে কাপড় তৈরি করতে পারত সেটাই যথেষ্ট ছিল, কিন্তু লোভের কারণে সে নিজের কর্মদক্ষতা এবং ব্যবসা দুটোই হারিয়ে ফেলল।